হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল চলে আসলাম আমাদের খেজুরিছড়া চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি দেখতে। এর মধ্যে চা বাগানের মাঝখানে আছে খেজুরিছড়া জামে মসজিদ, দেখতে খুব সুন্দর। মসজিদটি আগের পুরনো মসজিদ ভেঙে নতুন আমরা বানিয়েছি। আল্লাহ দিলে, আল্লাহর তৌফিক দিছে, আল্লাহর উসিল্লাতে হয়েছে আল্লাহর ঘর মসজিদ। সবটাই সুন্দর। চাইলে আপনারা দেখতে পারেন, এখানে নামাজ পড়তে পারেন। মসজিদটি খুব সুন্দর বানিয়েছে, আমরা সবাই মিলে বানিয়েছি। এই মসজিদটি বানাতে আমাদের ম্যানেজমেন্ট ও বাগানের সকল মুসল্লিরা অনেক সাহায্য করেছে, অন্যান্য এলাকার মানুষও অনেক সাহায্য করেছে। মসজিদটি অনেক সুন্দর হয়েছে আল্লাহ দিলে।